আজকে দশই মহরম, আশুরার দিন, ইয়াউমুল আশুরা অর্থাৎ আশুরার দিন। এই দিন অনেক সুসংবাদ আছে, কিন্তু সমস্ত সুসংবাদ একটি দুর্ঘটনার মাধ্যমে ম্লান করে দিয়েছে। আপনারা জানেন আরবি মাস বারো মাস, তার মধ্যে রজব, জিলকদ, জিলহজ, মহরম, এই চারটি মাস হলো মর্যাদার দিক দিয়ে খুব মর্তবাপন্ন, কিন্তু তার মধ্যে মহরম আরও সবচেয়ে বেশি মর্তবাপন্ন। তো এই দিন যে ঘটনা ঘটল, ইমাম আপনারা জানেন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে এই দিন কতল করা হয়েছিল। আমাদের ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, মা ফাতেমার সন্তান ছেলে, সব দিক দিয়েই উনি ছিলেন ওই সময়কার ইমাম নেতা। তাকে এইভাবে নির্মমভাবে কারবালা মরুপ্রান্তে কতল করা হয়, এটা সমস্ত কিছুকে ম্লান করে দিয়েছে। এই মহরম মাসে মারামারি, জড়াকাজাটি, কাটাকাটি নিষেধ করা আছে, তারপরেও তারা এই এরকম নির্মম ঘটনা ঘটাইল, ইতিহাসে তার একেবারে নজিরবিহীন। এই দিন যে ঘটনা ঘটল, সত্য আর মিথ্যার সাথে ঝগড়া। এখানে কি হয়েছিল ওই ঘটনার দিন আপনারা জানেন, মাবিয়া রাদিয়াল্লাহু আনহুর সন্তান হলো এজিদ। তৎকালীন সময় মাবিয়া হযরত মাবিয়া রাদিয়াল্লাহু আনহু ওই কুফার গভর্নর ছিলেন, গভর্নর মানে পরিচালনা করে দিতেন অঞ্চল। উনি ইন্তেকালের পর ইয়াজিদ নিজেকে গভর্নর ঘোষণা করেন নিজে নিজেই, কিন্তু উনি ছিলেন দুশ্চরিত্র, মানে মিথ্যাবাদী, নানা রকম তার বর্ণনা আছে। তিনি অসত্যের ছিলেন, সত্যের পথে ছিলেন না। এটা কুফাবাসী মেনে নিতে পারেন নাই। সমস্ত কুফাবাসী তখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু ছিলেন মক্কার মদিনা শরীফের ইয়া গভর্নর নেতা, ইমাম ছিলেন। ওনার কাছে চিঠি লিখলেন যে এইরকম একদম খারাপ লোক আমাদের গভর্নর হয়েছেন, এটা আমরা মেনে নিতে পারতেছি না, আপনি আসেন আমাদের, আপনার সাথে আমি, আপনি আসলে আমরা আপনার উপর বয়াত, হাতে বয়াত রাখবো, মানে আপনার হাতের উপর হাত রেখে আমরা বয়াত হবো।
তো এই যে ইমাম হাস ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু তখন সিদ্ধান্ত নিলেন উনি মক্কাবাসী কুফায় যাবেন, যেহেতু তারা সব প্রায় চল্লিশ হাজার লোকের মতন এরকম বলা আছে যে ওই চিঠি পাঠাইছেন, বিভিন্ন খবর দিয়েছেন যে আপনি আসেন, আমরা আপনার হাতে হাত রেখে আমরা বয়াত হবো আপনার আপনার কাছে। তো তারপর যথাযথ সময় উনি ওই দশই মহরম রওনা হলেন। তো ওনার সাথে প্রায় সত্তর জন সঙ্গী এবং মেয়ে লোক টেলোক সহ প্রায় একশো জন লোক ছিলেন। উনি জানতেন সেখানে অনেকে নিষেধ করেছিল যে আপনি যায়েন না, এখানে গেলে আপনাকে কতল করা হইতে পারে, নানা রকম অসম্মান করা হবে আপনাকে, আপনি না গেলে। ওরা অনেক চেষ্টা করে সবাই বাধা দিয়েছিলেন। উনি বলছেন না, আমি সত্য, আমি যেহেতু সত্যবাদী, আমি সত্যকে সেখানে আমি প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছি। উনি গেলেন। যাওয়ার পরেই যখন ইয়েতে গেলেন, কারবালা মরু প্রান্তে গেলেন, তখনই তারা ইয়াজিদ বাহিনী, ওনারা ছিলেন মাত্র সত্তর জন সাহাবী, আর সেখানে প্রায় এক হাজার লোক সৈন্য নিয়ে তাকে ঘেরাও করে ফেলে এবং সেই ফুরাত নদীর কাটাবন ছিল সেখানে নিয়ে তাকে তাদেরকে তাঁবু খাটায়, তাদেরকে চারিদিকে ঘিরে ফেলে। এবং একটা ছেলে ছিল তাকে তীর মেরে, এবং ফুরাত নদী ছিল, ফুরাত নদীর পানি বন্ধ করে দেয়। তো একটা ছেলে ছেলেকে তীর মেরে পানি খাওয়ার জন্য নিল নদীর কাছে, কিন্তু তীর মেরে তাকে মৃত্যুবরণ করে। পরবর্তীতে তাদের ইমাম হুসেন রাদিয়াল্লাহুকে তারা কতল করে, সীমা সীমার সেখানে কতল করেন, সে আপনারা জানেন সবাই। এইরকম একটা জঘন্য নির্মম ঘটনা সেদিন ঘটেছিল। এই জন্য সমস্ত ইসলাম আমরা যারা অনুসারী এই দিন আমরা তার জন্য দোয়া করি, দোয়া করি, রোজা রাখি, এবং রোজা রাখলে অনেক মর্তবা। তো রোজা যে আমরা রাখি শুধু এই দিন না, উজুগালা বয়ানে বলছিলেন এই কথা গত রোববারে যে কিয়ামত পর্যন্ত তার জন্য দোয়া করতেই থাকবে সমস্ত মানুষ, সমস্ত মুসলিম উম্মাহ তার জন্য দোয়া করতেই থাকবে, ওই তাদের জন্য, শহীদদের জন্য। আর এজিদের জন্য সমস্ত মুসলিম উম্মাহ কি লানত করবে তাদের, তার জন্য এই দিন, এই দিন, এই দিনের ব্যাপারে। তো আজকে আমরা সেই দিন, আমরা আজকে আমরা ওই যে শাহাদাত নামা পড়া হবে, তার জন্য আমরা কান্দাকাটি করা হবে, তো আমরা সবাই আজকে রোজাও রেখেছি। তো এই যে বয়াত হওয়ার জন্য ইমাম হুসেন রাদিয়াল্লাহু কতল হইলেন, আমাদের দরবার এরকম এই যে বর্তমান হুজুর আল্লাহ যখন ক্ষমতায় আসেন আমরা সবাই তার উপর হাত থেকে বয়াত হয়েছি, তাই না ভাই? এই বয়াতটা প্রচলিত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে। কালাম পাকের মধ্যে একটা কথা আছে, এরকম একটা আয়াত যে নবী বলে দেন আপনার উপর যারা হাত রেখেছিল তার উপর আমার হাতও ছিল। আল্লাহ বললেন আপনার উপর হাত রেখে যারা বয়াত হয়েছিল তার উপর আমারও হাত ছিল।
তো বয়াত হওয়া মানে কি? তার আনুগত্য স্বীকার করা। আরেক জায়গায় বলছে বাংলা অর্থ হলো মরা। তো বলা হয় যে কেন, কীভাবে মরা? মরা না, আনুগত্য স্বীকার করা। কি হাদিসে বলছে মুতু কাবলা আন্তা মুতু, তুমি মরার আগেই মরে যাও। অর্থাৎ নিজেকে কামেল, যিনি ইমাম হবেন বা যিনি কামেল কামেল লোক হবেন তার উপর হাত রেখে তুমি কি হও, তার অনুসরী হয়ে যাও। এই সিস্টেম সেই রসুল করিম জমানা থেকেই ছিল। যখন আমি একটা ইয়েতে পড়লাম, ইমাম রসুল পাক ওপাতের পরে, রসুল সাল্লাম ওপাতের পরে তখন তো শূন্য ছিল, কেউ কে হবে খলিফা, এটা নির্বাচন করে যান নাই। তো উনি যখন এইরকম অবস্থা হইল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন সবাই দাঁড়ায় গেলেন, উনি যেহেতু সিনিয়র সবাইকে শান্ত করলেন। তখন উনি ঘোষণা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ঘোষণা করলেন যে ইমাম উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হবে। আবু বকর নিজেই ঘোষণা করলেন যে যেহেতু উনি ইয়ে, তখন উনি আবু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, আপনি আমাদের সবার মুরব্বী এক, আর দুই নম্বর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন আপনি ইমামতি করছেন, আপনি আমাদের নেতা ছিলেন, নাহলে আপনি ইমামতি করলেন কি করে? সুতরাং আমি প্রথম উমর রাদিয়াল্লাহু আনহু আপনার হাতে হাত রেখে বয়াত হইলাম। তো পরবর্তী দেখা গেল সমস্ত সাহাবীরা ওই সময় ওনার হাতে হাত রেখে আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাতে হাতে রেখে বয়াত হয়েছিল। এই বয়াতের সিস্টেম এই পূর্ব জগৎ থেকেই ছিল, পূর্ব আমল থেকেই ছিল, এখনও প্রচলিত আছে, আমাদের দরবারও এই প্রচলিত আছে। তো সুতরাং আজকের এই দিনে এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এই শহীদ হয়েছেন শুধু এই বয়াতের কারণেই। উনি ওইখানে গিয়েছিলেন বয়াত হওয়ার জন্য, এরা সমস্ত যারা সাহাবী ছিলেন কুফাবাসী তারা ওনার হাতে হাতে বয়াত হবেন এই আশায় উনি ওইখানে গিয়েছিলেন, যদিও পরবর্তীতে উনি ওইখানে মৃত্যুবরণ করেন। তো আমাদের করণীয় আজকে তার জন্য দোয়া করা, তার জন্য আমাদের দরবার আজকে সেই জন্য শাহাদাত নামা পড়ে আমরা কান্নাকাটি করবো, দোয়া করবো যেন আল্লাহ তাদেরকে শহীদদেরকে বড় মর্তবা দান করেন। একবার দোষী বলেন আল্লাহ।